মালয়েশিয়া এয়ারপোর্টে আবার আসলাম দিনের বেলা। ইউএস বাংলা ফ্লাইট আছে, ইউএস বাংলা ফ্লাইটে লোক পাঠানোর জন্য। ফোনের দোকান এটা এয়ারপোর্টের ভিতরে। এই জায়গায় বিভিন্ন ধরনের কাপড় আছে, ফ্যাশন জাতীয়, যেগুলো হলো খাওয়ার, ফাস্টফুড, ফাস্টফুডের খানা। দেখে দিকে একটু ঘুরিয়া ওই সাইড দিয়ে একটা ভিডিও করি, সবাই দেখবেন ভিডিওগুলা। ওই যে জায়গায় সব ব্যাংক আছে, ব্যাংকের কাউন্টার, মে ব্যাংক আছে, পাবলিক আছে, সিএমবি আছে, ব্যাংক ইসলাম আছে, বিভিন্ন ধরনের ব্যাংক আছে এই জায়গায়। সবাই দেখবেন ব্যাংকগুলা। অনেক জায়গায় করলাম না ভিডিও, অনেক জায়গায় করলাম না ভিডিও, কারণ আজকে দেখি এয়ারপোর্টে অনেক সিকিউরিটি, সিকিউরিটি মানে প্রচুর পরিমাণ পুলিশ, প্রচুর পরিমাণ পুলিশ দেওয়া, এই জন্য আর কি সব জায়গায় ভিডিও করতেছি না, বুঝলাম না কিছু। এ পুলিশ মানে স্পেশাল ব্রাঞ্চের লোক অনেক দেখা যাইতেছে, ঘটনা কি কে জানে, বুঝলাম না কিছু। দেখেন ইমিগ্রেশনে কত ভিড় নিচে, ওই যে কত ভিড় দেখা যায় নিচে, অনেক ভিড়। তো বুঝতে পারতেছি না কি কারণটা কি, এই জন্য আর কি ওদিকে করলাম না তেমন একটা ভিডিও। অনেক সিকিউরিটি দেখা যাইতেছে। ওই যে ইউএস বাংলার লোক বা ইন্ডিয়া এদিকে, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল টেপালের যে ফ্লাইটগুলো সব এই সাইড দেওয়া, এই সাইড দিয়ে ইমিগ্রেশন, ওই যে সিরিয়ালে লাগছে সব ইমিগ্রেশনে। উপরে আবার ওই যে দেখা যাইতেছে ওই জায়গায় হোটেল আছে, ম্যাকডোনাল্ডস আছে, বিভিন্ন ধরনের খানার ব্যবস্থা আছে, সমস্যা নেই। তো সব জায়গায় আজকে করা যাইতেছে না, বাচ্চা ঘুমাইতেছে, ভিডিও সব জায়গায় করণ যাবে না, কারণ দেখা যায় অনেক সিকিউরিটি আছে। সিকিউরিটির জায়গাগুলো আর কি বাদ দিয়ে দিছি, এই গ্যাপগুলো বাদ দিয়ে দিছি, কারণ এই টাইমটা অনেকগুলো ফ্লাইট একলগে যায় তো, এই জন্য প্রচুর পরিমাণ মানুষ। দেখেন কত পরিমাণ মানুষ দেখা যাইতেছে, প্রচুর পরিমাণ মানুষ। এই যে বিভিন্ন ফাস্টফুডের আছে, পিঠা মিঠা সব মিলে আছে এই জায়গায়। হুম দেখেন ওদিকে কাউন্টারে অনেক ভিড়, অনেক ভিড়, অনেক মানুষ, বাঙালিরা ডিউটি করে।
যে রেস্টুরেন্ট, এটা এটা হালাল খাবার রেস্টুরেন্ট আর কি এয়ারপোর্টের ভিতরে। এটা বড় একটা রেস্টুরেন্ট, ভালো চলাচলে। এসব পাবলিকের ভিড় লেগে গেছে এই জায়গায়। এই জায়গা দেখা গেছে, এই যে এই যে এই যে গাড়িগুলো দেখা যাইতেছে, ওইগুলোর ভিতরে হয়তো ব্যাটারি আছে, কারণ পার করতে হইলে ওগুলা টাকা লাগবে। এই যে এই সাইডে নামায় রাখছে দেখা যাইতেছে, এগুলোর ভিতরে ব্যাটারি আছে, পার করতে হইলে টাকা লাগবে, টাকা দিয়ে পার করাইতেছে। এই যে এই অবস্থা। এই যে ইউএস বাংলার বুকিং চলতেছে, ইউএস বাংলার বুকিং চলতেছে, এই অবস্থা। দেখেন সবাই, এটা ইউএস বাংলার বুকিং।